আজকে আমাদের রেসিপি হচ্ছে Orange Americano. প্রথমে হচ্ছে কফি শট নিব, গ্র্যান্ডের গ্র্যান্ড থেকে আট গ্রামের মতো কফি শট নিব। নেওয়ার পর হচ্ছে কফি মেশিনে দিব। তারপর হচ্ছে তিরিশ এম এল কফি শট নিব। নেওয়ার পর হচ্ছে একটা অরেঞ্জ, অরেঞ্জের জুস করব। জুস করার পর আড়াইশো এম এল জুস তারপর হচ্ছে গ্লাসে দিব। তারপর হচ্ছে উপরে কফি শটটা ঢেলে দিব। দেওয়ার পর হচ্ছে সুন্দর একটা রেসিপি হবে। নিচে অরেঞ্জ আর উপরে হচ্ছে কফি শট। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন, অনেক সুন্দর একটা রেসিপি, অনেক হেলদি। আমরা হচ্ছে বাসাও নিজেরাই ট্রাই করি, নিজেরাই ট্রাই করে বানাই খাই। আপনারাও তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা রেসিপি। বেশি কিছু লাগে না, লাগে শুধু হচ্ছে একটা অরেঞ্জ। অরেঞ্জের হচ্ছে তিরিশ আড়াইশো এম এলের মতো জুস লাগবে, একটা অরেঞ্জ হলে হবে। আর হচ্ছে তিরিশ এম এলের মতো কফি। আপনারা হচ্ছে বাজারে কিনতে পাওয়া পাঁচ টাকা দামের কফিও নিতে পারেন। আর হচ্ছে অরেঞ্জ, অরেঞ্জ তো পাওয়া যায় যেখানে সেখানে, একটা অরেঞ্জ আর হচ্ছে আইস। আর একটু পানি দিলে ভালো হয়, কারণ অত এক একটা অরেঞ্জে অতটুকু হচ্ছে অরেঞ্জ জুস হয় না। আপনারা একটু পানিও নিতে পারেন আর একটু সুগার দিতে পারেন। আর আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক অথবা সাবস্ক্রাইব করবেন। আর আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটা subscribe, follow, share, like, comment করে পাশে থাকবেন। আর আপনাদের বাসায় যদি এসপ্রেসো শট না থাকে তাহলে বাজার থেকে পাঁচ টাকা দামের কফি নিয়ে নিতে পারেন, এটা দিয়েও বানানো যায়। খুব ইজি একটা ড্রিঙ্কস। এটা হচ্ছে আমেরিকানরা বেশি পছন্দ করে। এটার নামই হচ্ছে Orange Americano. আমেরিকানোটা হচ্ছে উপরে দিতে হয় আর নিচে হচ্ছে অরেঞ্জ জুস, মিক্সড করে খেতে হয়। মিক্সড করে খেতে অনেক টেস্ট। আপনারাও বাসায় ট্রাই করতে পারেন আমাদের মতো।